হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমাদের লাইফে কিন্তু অনেক সময় এমন কিছু মোমেন্ট আসে যখন আমরা নিজেদের ভেতরেই খুব কনফিউজড হয়ে পড়ি। কি পাবো, কি চাইছি আর এক্স্যাক্টলি কতটা চাইছি সেটা বোঝা খুব মুশকিল হয়ে যায়। সবসময় একটা কম্পেয়ার করতে থাকি অন্যের সঙ্গে, ভাবি ওর জিনিসটা বেশি ভালো, আমারটা একটু কম, যদি আরেকটু পেতাম তাহলে হয়তো লাইফটা সেট ছিল। এই তুলনা আর চাওয়ার ভিড়ে আমরা কি কখনো নিজের হাতে যেটা আছে সেটাকেই হারিয়ে ফেলি না? স্পেশালি আমাদের ক্যারিয়ারে বা পার্সোনাল লাইফে এই প্রশ্নটা বারবার ঘুরে আসে, কিন্তু উত্তরটা খুব একটা পাওয়া যায় না। কিন্তু কিছু কিছু ঘটনা, কিছু কাহিনী আমাদের সেই উত্তর খুঁজে পেতে অনেকটা হেল্প করে। আজ আমি আপনাদের শোনাব সেই রকমই একটা কাহিনী। ইমাজিন করুন একটা ছোট্ট গ্রাম, চারিদিকে চিপা গলি, ধুলায় ভর্তি রাস্তা, মাঝে মাঝে দু একটা কাঁচা বাজার আর নদীর ধারে একটা বাঁশের শঙ্খ। এই গ্রামেই থাকত একটা কুকুর। না, ওর কোনো নাম ছিল না, কেউ আদর করে ডাকত না, কেউ আলাদা করে খেতেও দিত না। ওর ঠিকানা ছিল কোনো গলি, কোনো দোকানের সামনে, কখনো স্কুলের বারান্দায়, আবার কখনো নদীর ধারে। ভরপেট খাওয়ার অভ্যেস ওর কোনোদিনই ছিল না, বরং যতটুকু জুটত সেটাতেই লাইফ কেটে যেত। একদিন দুপুরবেলা রোদ্দুরটা এত জোরালো যে মনে হচ্ছিল মাথার ওপরে কেউ যেন আগুন ঢেলে দিচ্ছে। কুকুরটা শুয়েছিল স্কুল ঘরের সিঁড়ির তলায়। ঠিক তখনই ওর নাকে এলো একটা খুব চেনা গন্ধ, তাজা মাংসের। সতর্ক হয়ে উঠে দাঁড়ালো সে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো বাজারের দিকে। মাংসওয়ালার দোকানের পেছনে গিয়ে সে দেখল একটা টুকরো রাখা আছে একেবারে ধারে। চারপাশে কেউ নোটিস করছেন না, আর এই চান্সে ফট করে এক ঝাঁপ দিয়ে সে মাংসের টুকরোটা তুলে নিয়ে দিল দৌড়। পেছন থেকে কেউ চিৎকার করল, ওই কুকুরটা আবার মাংস নিয়ে পালালো! কিন্তু ততক্ষণে সে অনেক দূরে একটা জয়ের আনন্দে ছুটছে, যেন পুরো একটা যুদ্ধ জিতে এসেছে। দৌড়াতে দৌড়াতে গ্রামের গলি পেরিয়ে মাঠের ধার দিয়ে একেবারে নদীর পথের দিকে চলেছে। ভাবছে, এখন নদীর ধারে গিয়ে আরাম করে বসে খাবো, যেখানে কেউ তাড়া করার থাকবে না, কেউ ভাগ চাওয়ারও থাকবে না, শুধু আমি আর আমার মাংস। নদীর ওপরে বাঁশের সরু শঙ্কটা বেশ পুরনো, একটু নড়াচড়া করলেই দুলে ওঠে। কুকুরটি খুব সাবধানে পা ফেলে এগিয়ে যেতে থাকে, মাথা নিচু, মুখে তখনও সেই লোভনীয় মাংসের টুকরোটা। আর ঠিক তখনই ওর চোখ গিয়ে পড়ল নিচের জলে। নদীর জলে সে যা দেখল তাতে হঠাৎ করে ওর পা আটকে গেল। সে দেখছে জলের নিচে আরেকটা কুকুর, আর সেই কুকুরটার মুখেও আছে ঠিক তেমনি একটা মাংসের টুকরো। কুকুরটার মনে তখন চিন্তা ঢুকল, এটা আবার কে? আমার মতোই দেখতে, আমার মতোই মাংস মুখে নিয়ে যাচ্ছে, তবে ওর টুকরোটা যেন আমারটা থেকেও বেশ বড়। এবার সে গর্জে উঠল মনের ভেতরে, ওটা আমার চাই।
লোভ তার ভেতরে আগুন জ্বালিয়ে দিল, আর সে ঠিক করে ফেলল, এই মাংসটা আমার, ওরটা কেড়ে নিয়েই ছাড়ব। জলের কুকুরটাকে ভয় দেখানোর জন্যে এবার সে মুখ খুলে জোরে ঘেউ ঘেউ করে উঠল, আর ঠিক সেই মুহূর্তেই মাংসের টুকরোটা মুখ থেকে শোঁ করে পড়ে গেল জলে। টুপ, একটা শব্দ, আর কুকুরটা কিচ্ছু বোঝার আগেই মাংসের টুকরোটা জলের মধ্যে হারিয়ে গেল। সে পুরো হতবাক, কিচ্ছু বলার নেই, নিজের চোখের সামনেই সব হারিয়ে বসে আছে। সে ধীরে ধীরে সাঁকো থেকে নেমে এসে জলের ধারে বসে পড়ল। চোখের কেবল শূন্যতা। সে ভাবছে, আমি তো চাইছিলাম আরও বড় কিছু, কিন্তু আমার হাতে যা ছিল সেটাও চলে গেল। আমি কি সত্যি এত বোকা? ঠিক তখনই একটা গাছে বসে থাকা এক বুড়ো কাক ডেকে উঠল, কা কা কা। সে নিচে নেমে এলো কুকুরটার পাশে। বৃদ্ধ কাক ধীরে ধীরে বলল, ওরে ভাই, লোভে পাপ আর পাপে সর্বনাশ। তুই তো নিজের জিনিসটাও ধরে রাখতে পারলি না। ছায়াকে সত্যি ভেবে ছুটলি আর তাতেই হারালি সব। কুকুরটা মাথা নিচু করে বসে রইল, কোনো উত্তর নেই তার মুখে। এই একটুখানি লোভ তাকে শেখালো সারা জীবনের পাঠ। তার চোখে তখন অনুসঞ্চার জল, আর হাওয়ায় ভেসে আসছে সেই কাকের শেষ কথা, যা তোর আছে তাতেই সন্তুষ্ট হতে শেখ। এভাবেই ছোট্ট কুকুরটার মাংস চুরির অভিযান শেষ হয় একটা খুব মূল্যবান শিক্ষায়। আমরাও এর থেকে অনেক কিছু শিখি। লোভ করলে শুধু অন্যেরটা পাওয়া যায় না তা নয়, বরং নিজের হাতে যেটা আছে সেটাও হারিয়ে ফেলি। বন্ধুরা, যদি এই কাহিনীটা আপনাদের ইন্সপায়ার করে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এরকম আরও অনেক কিছু শুনে প্রেরণা নিন। আর এই বিষয়ে আপনার কি মত, সেটা আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।